সকল লোকেদের জন্য বা আমি হয়তো একটা ইন্সপিরেশন যে আমি করতে পারবো, সেই জায়গা থেকে আমি ভেবেছি যে না, আমি কিছু একটা করব কালিয়াগঞ্জের লোকেদের জন্য। অবশ্যই কালিয়াগঞ্জের প্রত্যেক মানে বাড়ি বাড়ির ভালোবাসা আর আশীর্বাদ হয়তো আমার উপরে ছিল জন্যই আমি আজকে এটা করতে পেরেছি। আর এখানে কলকাতা, চুঁচুড়া, পুরুলিয়া, বালুরঘাট, গঙ্গারামপুর, অলসো কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ডুয়ার্স, শিলিগুড়ি, গৌহাটি, আরও বিভিন্ন জায়গায়, মানে পুরো ওয়েস্ট বেঙ্গল নিয়ে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ছেলেমেয়েরা এখানে এসেছে।
আপনি তো কালিয়াগঞ্জের মেয়ে, আপনি এই ফ্যাশনটাকে বেছে নিলেন কেন?
কারণ হচ্ছে আমি ছোটোবেলা থেকেই যাই হোক অনেক মানে ব্যাকডেটেড ফ্যামিলির মেয়ে আমি। তো এখানে যেহেতু কালিয়াগঞ্জ একটা ছোটো শহর, এখানে অনেক মানে মেয়েরা আর কি একটু দেবে দেবে থাকে, মানে খুব নিজেকে খুলে করতে পারে। তো যাই হোক, আমি মেইন আমার যেটা ছিল থিয়েটার, তো থিয়েটারে যখন আমি অংশগ্রহণ করি, থিয়েটার থেকে দেন আমি ডান্সে যাই। তো দেন আমার মনে হলো আমি হয়তো আরও অনেক কিছু বেটার করতে পারি, যেটার মধ্যে আমার আছে সেই কোয়ালিটি বা সেই ট্যালেন্ট আছে। তারপর আমি দু হাজার আঠেরো সালে মডেলিংটা স্টার্ট করি, আর ঠাকুরের আশীর্বাদে আমি এখন খুব ভালো কাজ করছি অ্যাজ এ মডেল। ঠিক আছে, মেইন প্রফেশন আমার অ্যাক্টিং, সেটা জানি না <laughs> কবে হবে, ঠাকুরের আশীর্বাদে ভালোই হবে।
কেউ যদি যোগাযোগ করতে চায় আপনাদের সাথে, কোথায় যোগাযোগ করবে, কিভাবে যোগাযোগ করবে কেউ যদি fashion এই পেশাটাকে যদি বেছে নেয়?
হুম, যোগাযোগ যদি এই আমাদের fashion মেগাভার্সের আমাদের পেজ আছে, সেখানে ওরা যোগাযোগ করতে পারে fashion মেগাভার্স দিয়ে। ইভেন কালিয়াগঞ্জেই করবো, কালিয়াগঞ্জে আরেকবার করব, দেন ইন ফিউচার আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতা বা বাঁকুড়া ভেবেছি, আসানসোল, মালদা, এগুলো সব জায়গায় হবে।
Thank you.
খুব ব্যাকডেটেড ফ্যামিলির মেয়ে, মানে লাইক খুব রেস্ট্রিকশন ছিল ছোটোবেলা থেকেই, তো নিজেকে খুব মানে দাবিয়ে দাবিয়ে রেখেছি। দেন আমি ক্লাস টেনের পর আমি থিয়েটার জয়েন করি। থিয়েটারের পর আমার মনে হলো অ্যাক্টিংয়ের সাথে সাথে হয়তো আমি ডান্স বা মডেলিংটাও করতে পারি, কিন্তু কালিয়াগঞ্জে আমি কোনোদিনও সুযোগ পাইনি সেই মানে মডেলিং বা ইসে করার। অনেক ফ্যামিলি থেকে যাই হোক বাড়ির বাইরে যাওয়া বা নিজের শহর ছেড়ে বাইরে যাওয়া অ্যালাউ করে না, যেই কারণে আমি হচ্ছে ভাবলাম যে আমি তাহলে বহরমপুরে দু হাজার আঠেরো সালে আমি ফার্স্ট fashion মেগাভার্স মানে fashion মেগাভার্স সরি মানে fashion show আমি করলাম, বিউটি প্রেজেন্ট। ওখানে আমি অ্যাজ এ পার্টিসিপেন্ট ছিলাম, সেটা আমার লাইফের ফার্স্ট দু হাজার আঠেরো সালে। বাড়ি থেকে কেউ জানতো না, যাই হোক আমি লুকিয়ে গিয়েছিলাম।
লুকিয়ে
তো ওখানে আমি বেস্ট কনফিডেন্সের অ্যাওয়ার্ড পাই, যেটা মানে আমি কোনোদিনও ভাবিনি। আমি ফার্স্ট টাইম শো করছি আর বেস্ট কনফিডেন্সের আমি অ্যাওয়ার্ড পেয়েছি, তার মানে হয়তো ওদের মধ্যে সেই কনফিডেন্সটা আমার মধ্যে দেখেছে। দেন আমি এই লাইনটাই চুজ করিনি। ধীরে ধীরে আমি রুবারু মিস ইন্ডিয়াতে পার্টিসিপেট করেছি, গ্ল্যাম হান্ট, আরও বিভিন্ন জায়গায় আমি পার্টিসিপেট করেছি। সব জায়গা থেকে ভালো রেসপন্স পেয়েছি আমার নিজের জন্য, হয়তো আমার মধ্যে সেই ট্যালেন্টটা ছিল। বাকি আমার যে স্যার রয়েছে, আমার যে এখানে দু তিনজন ফ্রেন্ড আছে, তারাও আমাকে ভীষণ ইন্সপিরেশন করেছে যে না, তুই এই জেনারেশনটা নিয়ে কর। ফ্যামিলি থেকে প্রথমে একটু প্রবলেম ছিল, বাট যখন আমি নিজেকে প্রুফ করেছি, আমার হোর্ডিং বাইরে যখন আমার মা বাবা দেখে, রায়গঞ্জে আমার অনেক বড় বড় হোর্ডিং লাগানো হয়, সেনকো গোল্ডের আমি শ্যুট করেছি, অগ্নিশ্বরে শ্যুট করেছি, লায়রা ব্র্যান্ডের শ্যুট করেছি, মানে অনেকগুলো আমি ব্র্যান্ডের শ্যুট করেছি। এগুলো যখন আমার মা বাবা দেখতে পেয়েছে, দেন ওরা বলেছে না ঠিক আছে, এই প্রফেশনটা হয়তো আমি ভালোভাবে সাকসেসফুল করতে পেরেছি।
নমস্কার বিচারক মণ্ডলী ও উপস্থিত সমস্ত দর্শক বন্ধুরা। কথায় আছে দুই মেরু কখনো এক হতে পারে না, কিন্তু কোনো পুরুষকে যদি এক হাতে কম্পিউটারে প্রোগ্রামিং আর এক হাতে শাস্ত্রীয় নৃত্যের মুদ্রা করতে দেখা যায়, তাহলে বলতেই হয় দুই মেরু এক হয়েছে। ঠিক এরকমই সম্পূর্ণ দুই ভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আমি শান্তনু আসছি চুঁচুড়া হুগলি থেকে। পেশায় আমি একজন সফটওয়্যার ডেভেলপার আর নেশা নাচ। ছোটবেলা থেকেই আমি একজন ভারতীয় শাস্ত্রীয় নৃত্য ভরতনাট্যম নৃত্যশিল্পী। সাথে আমি এমসিএ সম্পূর্ণ করেছি এনআইটি থেকে সিলভার মেডেল নিয়ে। ছেলেবেলা থেকেই সমাজের বিভিন্ন কুরুচিকর মন্তব্য শুনেও বারবার নিজেকে প্রমাণিত ও প্রতিষ্ঠিত করার পর আজ এসেছি নিজের আরও এক স্বপ্ন পূরণ করতে। আমার স্বপ্ন পূরণের এই সুবর্ণ সুযোগ করে দেওয়ার জন্য fashion মেগাভার্সকে অনেক ধন্যবাদ জানাই। Thank you.
Items and ten of ten. Good evening everyone present over here, respected judges, audience and my dear friends. I am Sneha Shah from Doors and modeling is my passion and I'm standing before you all to represent myself. Thank you, Fashion Make graceful opportunity. A wonderful night ahead. Thank you.
Malda, a proud student of Standard nine of North Teachers Academy. My hobbies are dancing and singing. I want to take up modeling as my career, and I think this platform will be notable establishment of myself. So much, everyone.
Greeting fashion enthusiasts, I am Smriti Sarkar from Kaliyaganj, Uttar Dinajpur district. It's delight to grace this runway as a contestant. Style is a way to say who you are without having to speak. I am immensely grateful for this opportunity to participate in this remarkable fashion show. Thank you.
Sarita B, আমি কোচবিহার থেকে এসেছি। আমার হবিস নাচ, গান এবং আমি মডেলিংটাকে খুব বেশি ভালোবাসি। ছোটোবেলার থেকে আমার একটা স্বপ্ন ছিল মডেলিং, কিন্তু সেরকমভাবে আমি সেই সুযোগটি কোনোদিনও পাইনি। কিন্তু আজ আমি এত সুন্দর একটা সুযোগ পেয়েছি শুধুমাত্র fashion মেগাভার্সের জন্য। Thank you so much Fashion Megaverse and all team members. Thank.
Puja Bera, আসছি চুঁচুড়া হুগলি থেকে। আমি একজন ভরতনাট্যম নৃত্যশিল্পী। বর্ধমান ইউনিভার্সিটি থেকে সংস্কৃতে মাস্টার্স করেছি, তার সঙ্গে প্রাইমারি টিচার্স ট্রেনিংও নিয়েছি। ছোটবেলা থেকেই বাবা মা চাইতেন আমি একজন শিক্ষিকা হই, কিন্তু জীবন আমার জন্য অন্য কিছু পরিকল্পনা করে রেখেছিল। তাই মডেল হওয়ার যে স্বপ্ন মনের এক কোণে লুকিয়ে রেখেছিলাম তা আজ পূরণ করতে এসেছি। আর এই স্বপ্ন পূরণের সুযোগ করে দেওয়ার জন্য fashion মেগাভার্সকে অনেক ধন্যবাদ। আমি সকল মেয়েদের অনুপ্রেরণা দিতে চাই, যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো তাহলে তুমি সব কিছু করতে পারবে, কেউ তোমায় আটকাতে পারবে না। Thank you.
আমি কালিয়াগঞ্জে থাকি। আমার মডেলিং করতে ভীষণ ভালো লাগে, তাই আজকে আমি এই সুযোগটি পেয়েছি। Thank you so much Tania দিকে যে আমাদের এত সুন্দর মঞ্চ দেওয়ার জন্য।
Modeling and acting also. Thank you so much from give me this opportunity. Special thanks to Sania ma'am and Fashion Megaverse. Thank you.
Gita Das, আমি আমার প্রিয় শহর মালদা থেকে এসেছি। আমার হবিস ডান্সিং, মডেলিং এবং অ্যাক্টিং। মডেলিং হলো আমার স্বপ্ন, আর এখানে আমি এসেছি আমার স্বপ্ন পূরণ করতে। ধন্যবাদ।
Sita Sarkar, I'm mathematics honors graduate and currently preparing for competitive exams. I love to explore myself in several fields, and that's why I'm here today to explore modeling. And yeah, I've learned a lot here about fashion and modeling.
I want to do something unique in my life. That's why I am choosing this field. I want to establish myself in this field and make my parents feel proud for me.
ভীষণ ভালো লাগে আর আমি সেগুলো করি। Thank you fashion মেগাভার্সকে, thank you এখানে আসা সকলকে আমাদের এই সন্ধ্যাটা এত সুন্দর করে তোলার জন্য ধন্যবাদ।